বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন সকাল 6টা 10 মিনিট। আজকে খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসছিলাম হাঁটতে। তো এখানে এসে যে জিনিসটা মনে হলো যে আমরা প্রতিদিন সকালে খুব আয়েশ করে ঘুমাই, অথচ এই ঘুমটা যদি আমরা পরিহার করে একটু হাঁটতে বের হতে পারি, তাহলে সকালে যে পরিবেশের সাথে আমরা পরিচয় হতে পারি, এই পরিবেশ আপনাকে সারাদিনের সুন্দর একটা সূচনা করে দিতে পারে। এই সকাল পরিবেশে আছে সুশীতল বাতাস, দূষণমুক্ত বাতাস, যেটা আপনার আমার জন্য খুবই প্রয়োজন। বিশেষ করে ঢাকা শহরে দিনের অন্যান্য সময় যে পরিমাণ বায়ু দূষণ থাকে, শব্দ দূষণ থাকে, সেই তুলনায় এই পরিবেশটা সত্যিই সুন্দর। আসলে আমরা শুধু শুধুই সকালবেলা ঘুমিয়ে থাকি। অবশ্য শরীর ও স্বাস্থ্যের জন্য, মন ভালো রাখার জন্য এই ঘুমটা পরিহার করা অনেক প্রয়োজন, যেটা আমরা অনেকে বুঝতে পারি না। আবার যারা আমরা অনেকে বুঝি, তারা ঠিকই সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসি। এমনকি এখানে এসে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেকে এখানে আছেন যারা সকালে খুব তাড়াতাড়ি এসে ব্যায়াম করা শুরু করেছেন। আমার পিছনে কিছু ভাইরা আছেন, একটা ভাই ঘুমাচ্ছে। উনি আসলে ওনার ঘুমটা কখন ভাঙবে আমি ঠিক জানি না, কারণ ওনাদের ঘুমের সময় কখন হয় কখন ভাঙে সেটা ওনারাই ডিসাইড করে। আসলে ওনাদের উপর কারো কর্তৃত্ব নাই। বৃষ্টির কিছু হালকা ছিটেফোঁটা হয়ে গেল, যেটা আমার শরীর দেখলে বোঝা যাবে না, এই রেলিংটা দেখলে কিছুটা বোঝা যাবে। তো এই বৃষ্টি আসার পরে আমার একটা বিষয় কারেকশন করা খুবই জরুরি হয়ে পড়েছে। সেটা হচ্ছে, আমি একটু আগে বলেছিলাম যে এখানে একটা লোক শুয়েছিল, সে কখন ঘুমায় কখন ঘুম থেকে ওঠে পুরোটাই সে ডিসাইড করে, তার উপর কারো কর্তৃত্ব নাই। আমি সৃষ্টিকর্তার কথা ভুলে গিয়েছিলাম, সৃষ্টিকর্তা যে আমাদের সারাক্ষণ আমাদের উপর কর্তৃত্ব রাখেন, এ বিষয়ে আমাদের অবশ্য মাথায় রাখতে হবে। আর ঘন্টা দুয়েকের মতো সময় আছে, তারপরে আমার অফিসে যেতে হবে। অবশ্য আমি এই দিক দিয়ে অফিসে যাব। আর মাঝে মাঝে আমরা খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই, যেমনটা আমার বেলা হয়েছে লাস্ট 2-3 দিন আগে। আমি যখন একটা সময় গ্যাপ দিয়ে ফেসবুকে আবার আসলাম, তো এসে দেখি সান্নার আধিপত্য। বিষয়টা মাথার উপর দিয়ে যাচ্ছিল, কি হলো দেশে, সান্নাই কি আর কফিলই বা কি? কফিলের সাথে তো আমরা ওইভাবে পরিচিত না, কারণ মধ্যপ্রাচ্যের কথা মাথায় আসলে দেন কফিলের কথাগুলো আসে। তো চিন্তা করলাম যে কি হলো দেশে। একটা সময় তো আমাদের দেশে যে নেত্রী ছিল সে বিভিন্ন সময় বিভিন্ন রেসিপির কথা বলে ভাইরাল হয়েছে। কখনো বলছে মাংসের পরিবর্তে কাঁঠাল, কখনো বলছে শুকনা মরিচ, কাঁচামরিচ রেখে দিয়ে পরবর্তীতে শুকালে সেটা আবার যখন প্রয়োজন হবে এটা পানিতে ভিজালে আবার তাজা হয়ে যায়। বিভিন্ন সময় বিভিন্ন রেসিপির মাধ্যমে আমাদের বিভিন্নভাবে বিভিন্ন উপদেশ দিয়েছেন। তো সে তো এখন নাই। চিন্তা করলাম ডক্টর ইউনূস সাহেব আবার নতুন কিছু বলবো কিনা।
কাউকে যে জিজ্ঞেস করবো সেটাও পারতেছিলাম না, যে সবাই একটা বিষয় জানে, আমি জানি না হয়তোবা। পরে গুগলকে সার্চ করলাম ব্যাপার কি, পরে দেখলাম এই কাহিনী, মধ্যপ্রাচ্যের কপিলদের সান্ডা খাওয়ার যে একটা রীতি, সেটা নিয়ে যেরকমটা ভাইরাল হবে এটা বুঝতে পারিনি। যাই হোক, আমরা এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, আর বাঙালি জাতি আমরা আনন্দ উল্লাসের মধ্যে থাকতে পছন্দ করি। যে কোনো একটা বিষয় পাইলে ওটাকে আমরা নিয়ে মজা করতে ছাড়ি না। তো চলে আসছি প্রায় বাসার কাছাকাছি। অবশ্য সকালবেলা হাঁটার মধ্যে যে একটা শান্তি পাওয়া যায় বা পরিবেশটার সাথে মিলিত হলে যে একটা শান্তি পাওয়া যায়, এই শান্তি অন্যান্য সময় দিনের বেলা পাওয়া যায় না। তাই চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন, প্রতিদিন না হলেও সপ্তাহে 2-3 দিন এসে এই হাঁটার যে অভ্যাসটা এটা চালু করতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।